আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার, আমরা অন্তরস্থল থেকে প্রশংসা জ্ঞাপন করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি দুরূদ বর্ষিত হোক, আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি কাছে হই তাহলে আরও বেশি ভালো হবে, হ্যাঁ, তার একটু কাছে হলে মানে এলেম অর্জনের একটা অন্য অন্যতম একটা বৈশিষ্ট্য হলো যে কাছাকাছি হওয়া। তো আমরা যেহেতু এখানে গুরুত্বপূর্ণ এলেম সম্পর্কে আলোচনা করছি, আমরা সাধ্যমতো চেষ্টা করবো ইনশাল্লাহ। অন্তত আমরা ফাঁকা জায়গা না রাখি, মানে এটা হলো বড় কথা। মানে ফাঁকা জায়গা রাখলে শয়তান এখানে এসে হামলা করতে পারবে, তার মনের ভিতরে একটা অশান্তি সৃষ্টি করবে। এজন্য আমরা চেষ্টা করব অন্তত আমরা যেখানে থাকি আমাদের মাঝে যেন কোনো ফাঁকা জায়গা না থাকে। তো সুপ্রিয় উপস্থিতি, তাওহীদি জনতা, আজকে আমাদের আলোচনার বিষয় আল ফিকহুল মুয়াসসার কিতাব থেকে আল বাবুস সানি দ্বিতীয় নম্বর অধ্যায় সম্পর্কে আমাদের আলোচনা হবে। ফিল আনিয়া, অর্থাৎ বিভিন্ন রকমের পাত্র সম্পর্কে, কাফেরদের পাত্র, সোনা এবং চাঁদি দ্বারা, সোনা এবং চাঁদির পাত্র, তারপরে সোনা এবং চাঁদি দ্বারা জড়িত করা মানে জোর দেওয়া পাত্র ইত্যাদি, এ সমস্ত পাত্রগুলো ব্যবহার করার বিধান কি, এ সম্পর্কে আজকে আমাদের আলোচনা ইনশাআল্লাহ বিতাওফিকি ইল্লা বিল্লাহ। তো দ্বিতীয় নম্বর অধ্যায়ে কয়েকটি মাসালা রয়েছে। তো পাত্রের সংজ্ঞা দিচ্ছে আল আনিয়া, পাত্র কাকে বলে? তোজসপত্র, মানে মূল ধাতু দ্বারা তৈরিকৃত যে সমস্ত পাত্র তৈরি করা হয় এ সমস্ত পাত্রকে বলা হয় তোজসপাত্র, যেগুলো আমরা যেগুলো আমরা মূলত খাবারের ক্ষেত্রে অথবা পান করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তাহলে কাকে বলে? তো বলছে হিয়াল আওয়াতু আল্লাতি ইয়াহফাজু ফিহাল মাউ ওয়া গায়রুহু, ওই সমস্ত পাত্র যে সমস্ত পাত্রগুলোতে পানি এবং ইত্যাদি জিনিসগুলো সংরক্ষণ করা হয়, সাওয়াউন কানাত মিনাল হাদিদ, সেটা লোহার তৈরি করা পাত্র হোক, আউমিন গায়রিহি, অথবা অন্য কোনো বস্তু দ্বারা তৈরি করা হোক, যেমন বর্তমান সময় কাঁচের আছে, মেলামাইনের যে ইত্যাদি যেগুলো আছে, আরফেলের, এ সমস্ত পাত্রগুলো যেই হোক না কেন, অল আসলু ফিহাল ইবাহাত, এক্ষেত্রে বৈধতার মূল ফতোয়া হচ্ছে যে এগুলো সকল কিছু ব্যবহার করা বৈধ। লিকাউলিহি তাআলা, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বক্তব্য দিয়েছেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, তিনি এমন সত্তা যিনি তোমাদের জন্য জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছু তোমাদের কল্যাণার্থে সৃষ্টি করেছেন। তাহলে এই আয়াত থেকে মুহাদ্দিসিনে কেরাম, ফোকাহা কেরাম ফতোয়া দেন যে লোহার তৈরি বা কাঁচের তৈরি বিভিন্ন রকমের যেগুলো আসবাবপত্র রয়েছে এগুলোর ক্ষেত্রে মূল ফতোয়া হচ্ছে যে এগুলো ব্যবহার করা জায়েজ। আল মাসআলাতুল উলা, কয়েকটি মাসালা রয়েছে এই অধ্যায়ে, তার মধ্যে প্রথম নম্বর মাসালা হচ্ছে ইস্তেমালু আনিয়াতি যাহাবি ওয়াল ফিদ্দাতি, স্বর্ণ এবং চাঁদির দ্বারা তৈরিকৃত পাত্র ব্যবহার করার বিধান সম্পর্কে, ফিত তহারাত, এগুলোর দ্বারা পবিত্রতা অর্জন করার বিধান সম্পর্কে আলোচনা। ইয়াজুজু ইস্তেমালু জামিউল আওয়ানি আওয়ানি ফিল আকলি ওয়া শুরবি ওয়া সাইরুল ইস্তেমাল। ওলামা ইকরাম বলেন যে ইয়াজুজু ইস্তেমালু জামিউল আওয়ানি, পান করা, পানাহার করা, পান করা এবং খাওয়ার ক্ষেত্রে সমস্ত পাত্র ব্যবহার করা এটা জায়েজ আছে। সাইরুল ইস্তেমাল, সর্বকাজে এটা ব্যবহার করা জায়েজ। ইজা কানা তাহিরাতুন মুবাহাতুন, যখন সেই পাত্রটা পবিত্র হবে এবং বৈধ হবে তখন এটা জায়েজ। ওয়ালাউ কানাত সামিনাতুন, এটা যত প্রকারের মূল্যবান হোক না কেন, আপনি একটা পাত্র নিয়েছেন অনেক দাম এবং প্রচুর পরিমাণের দাম, তাহলে সেক্ষেত্রে আপনি মনে করবেন যে এত দামের জিনিস, দুনিয়ার জীবন এত দামি জিনিস, চাকচিক্য জীবন ব্যবহার করা অতটা ঠিক হবে না, এরকমটা মনে করতে পারেন। তো সেক্ষেত্রে বিষয়টা এরকম নয়, আপনি যত দামেরই আপনি পাত্র ব্যবহার করেন না কেন ব্যবহার করা বৈধ আছে, জায়েজ আছে। লিবাকা ইহা আলাল আসলি ওহুয়াল ইবাহাত, এবং এটা বৈধতার উপরে প্রতিষ্ঠিত হওয়ার কারণে। এই বৈধতার কেমন কেন? তো বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত স্বরূপ তো মানুষের জন্য সৃষ্টি করেছেন, অতএব এগুলো তো ব্যবহার করবে, এটা স্বাভাবিক ব্যাপার। মা আদা আনিয়াতি যাহাবি আল ফিদ্দাতি, তবে স্বর্ণের তৈরি করা যেগুলো পাত্র রয়েছে এবং চাঁদির তৈরি করা যেগুলো পাত্র রয়েছে এগুলো ব্যবহার করা যাবে না। স্বর্ণ এবং চাঁদি এগুলো তো আমরা বুঝি সচরাচর। তো যাই হোক, মানুষের এখন বর্তমান সময়ে অবস্থা আগে যেরকমটা ছিল তার থেকে অনেক উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অনেক শুকরিয়া আদায়ের বিষয়। আগে মানুষ খেতে পাইতো না, তিন সন্ধ্যা খেতে পাইতো না, কিন্তু এখন দেখেন যে আলহামদুলিল্লাহ অনেক উন্নতি এসেছে। তো যাই হোক, যেটা যুগোপযোগী এই মাসালাগুলো জানাটা জরুরি। তো মাসালা হচ্ছে যে স্বর্ণের এবং রূপা এ চাঁদির এগুলোর দ্বারা ব্যবহারকৃত কোনো পাত্রে খাওয়া পান করা যাবে না। ফাইন্নাহু ইয়াহরামুল আকলু ওয়া শুরবু ফিহিমা খাসাতান, কেননা যে এগুলো বিশেষ করে পানাহারের ক্ষেত্রে এগুলো সম্পূর্ণরূপে এটা নিষেধ করে দিয়েছে। দুনা সাইরুল ইস্তেমাল, তবে অন্য কোনো ব্যবহারের ক্ষেত্রে সে বিষয়টা নয়। লিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জন্য এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফতোয়া দিচ্ছেন, লা তাশরাবু ফি আনিয়াতি যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়ালা তাকুলু ফি সাহা ফি সাহাফিহা ফাইন্নাহা লাহুম ফিদ দুনিয়া ওয়া লাকুম ফিল আখিরা। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলছেন, লা তাশরাবু ফি আনিয়াতি যাহাবি ওয়াল ফিদ্দাতি, যে তোমরা স্বর্ণ এবং চাঁদির বা রূপার প্লেটে তোমরা পানাহার করিও না, লা তাকুলু ফি সাহাফিহা, তোমরা পানাহার করিও না, খেও না। ফাইন্নাহা লাহুম, কেননা এগুলো তাদের জন্য, ফি দুনিয়া, দুনিয়াতে তাদের জন্য, অর্থাৎ কাফেরদের জন্য। মানে একটা হাদিসের মধ্যে আসছে আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের, দুনিয়াটা হচ্ছে জান্নাতের জন্য কাফের। মানে কাফেররা স্বর্ণের চাঁদি, স্বর্ণের প্লেট, রূপার প্লেট এগুলোতে খাবে, এটাই তাদের জন্য দুনিয়া। মানে দুনিয়াতেই তাদের মূলত সুখ শান্তি, পরকালে তাদের কোনো অংশ নেই, কিন্তু মুমিনদের জন্য রয়েছে। তাহলে সুখ শান্তি আপনি স্বর্ণের তৈরি করা প্লেটে আপনি খাবেন, খেয়ে আপনি দুনিয়াতে সুখ নিয়ে নেবেন, তাহলে পরকালে আপনি কি নেবেন? এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে আমাদের জানিয়ে দিয়েছেন যে ফাইন্নাহা লাহুম ফিদ দুনিয়া ওয়ালাকুম ফিল আখিরা, এই যে স্বর্ণের তৈরি করা প্লেটে খাওয়া দাওয়া করা, আনন্দ ভোগ করা, এ দুনিয়ার চাকচিক্য জীবন ভোগ করা, এটা হচ্ছে কাফেরদের কাজ। কাফেররা দুনিয়াতে ভোগ করবে, পরকালে তাদের কোনো অংশ থাকবে না, কিন্তু মুমিনদের জন্য থাকবে। ওয়ালাকুম ফিল আখিরা, আর মুমিনদের জন্য রয়েছে পরকালে, অর্থাৎ জান্নাতের মধ্যে যে প্লেটগুলো দেওয়া হবে, যে জগগুলো দেওয়া হবে, যে পান পিয়ালাগুলো দেওয়া হবে, এগুলো স্বর্ণ এবং চাঁদির দ্বারা তৈরিকৃত। সূরা ওয়াকিয়া সহ একাধিক সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে তাদের খাটগুলো থাকবে স্বর্ণের, তাদের যে চকি বা খাট দেওয়া হবে তাদেরকে, যে উঁচু উঁচু, তারপরে তাদের পান পিয়ালা দেওয়া হবে ইত্যাদি, তাদেরকে জগগুলো দেওয়া হবে, এগুলো সব কোরআনের মধ্যে বলা হয়েছে। আসবে আলোচনা, যদি অন্যদিন কোনো দিন জান্নাত জাহান্নাম সম্পর্কে আলোচনা করি ইনশাআল্লাহ এগুলো ধারাবাহিক আলোচনাতে নিয়ে আসবো। অকৌলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাযী ইয়াশরাবু ফি আনিয়াতিল ফিদ্দাতি ইন্নামা ইউজারজিরু ফি বাতনিহি নারি জাহান্নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর এক হাদিসের মধ্যে বলছেন যে আল্লাযী ইয়াশরাবু ফি আনিয়াতিল ফিদ্দাতি, যে ব্যক্তি রূপার চাঁদির তৈরি করা পাত্রে পান করলো, ইন্নামা ইউজারজিমু ইউজারজিরু ফি বাতনিহি নারু জাহান্নামা, তাহলে সে ব্যক্তি অবশ্যই জাহান্নামের আগুন পান করলো। তাহলে স্বর্ণের বা রূপার তৈরি করা প্লেটে এটা মুমিনদের জন্য, মুসলিমদের জন্য পানাহার করা সম্পূর্ণরূপে হারাম। এটা ইহকালে কাফেরদের জন্য, পরকালে কাদের জন্য? আমাদের জন্য, মুমিনদের জন্য। তো এটা যদি কেউ পান করে তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মূলত আসলে সে পানি তার পেটের মধ্যে ভরলো না, কি ভরলো? জাহান্নামের আগুন তার পেটের ভিতরে নিক্ষেপ করলো। ফাহাজা নাসুন আলা তাহারিমিল আকলি ওয়া সুরবি সুরবি, তাহলে এই আয়াত থেকে প্রতীয়মান হয় যে পানাহার করা এটা সম্পূর্ণরূপে এটা হারাম। দুনা সাইরুল ইস্তেমাল, এটা শুধু পানাহার করার ক্ষেত্রে এটা প্রযোজ্য। ফাদাল্লা আলা জাওয়াজ ইস্তেমালিহা ফি তাহারাত, কিন্তু পবিত্রতা অর্জন করার ক্ষেত্রে এটা জায়েজ আছে, এটা প্রমাণ পাওয়া গেল। ওয়ান্নাহি আমুন এতনাওয়ালুল এনাউল খালেস আবিল উমাউ আল মুমাওয়াতু বিযাহাবি আবিল ফিদ্দাতি আবিল্লাজি ফিহি শাইউন মিনাজ যাহাবি আল ফিদ্দাতি, মানে পানাহার করাটা এটা সম্পূর্ণরূপে সোনার দ্বারা তৈরি করা যে পাত্রগুলো রয়েছে এগুলোতে সম্পূর্ণরূপে নিষেধ। এটা শুধু স্বর্ণের তৈরি করা হোক অথবা স্বর্ণের সাথে আরও কোনো পদার্থ যেগুলো আছে এগুলো মিশ্রিত করে তৈরি করা হোক, এগুলো সম্পূর্ণরূপে হারাম। আল মাসালাতু সানিয়া, দ্বিতীয় নম্বর মাসালা, হুকমু ইস্তেমালিল এনাইল মুগাদ্দবি মুগাদ্দবি বিজাহাবি আল ফিদ্দাতি, মানে ওই পাত্র যে পাত্রে স্বর্ণ এবং রূপা এগুলোর দ্বারা জোড়া তালি দেওয়া হয়েছে, যেটাকে আমরা বলি মানে জোড়া দেওয়া পাত্র যেগুলো স্বর্ণ এবং চাঁদির সাথে, স্বর্ণ এবং চাঁদির সাথে অন্য কোনো একটা পাত্রকে জোড়া দেওয়া হয়েছে, এরকম জোড়া লাগা তালি দেওয়া পাত্রে পানাহার করার বিধান সম্পর্কে আলোচনা। ইন কানাতিল জব্বাতু মিনাজ জাহাবি হারামা হরিমা ইস্তেমালুল এনাই মুতলাকান, যদি স্বর্ণ দ্বারা তৈরি করা অথবা অন্য কোনো একটা পাত্রে যেটা ভেঙে গেছে, তাহলে ভেঙে যাওয়ার অংশটুকুতে সোনা দ্বারা ওটাকে আপনার জোড়া দেওয়া হয়েছে, এরকম জোড়া দেওয়া পাত্রে পান করার ব্যাপারে ফতোয়া হচ্ছে এটা হারাম, এটা জায়েজ নাই। লি দুখুলি তাহাতা উম্মিন নাস, কেন পূর্বের যে হাদিসটা ওই হাদিস দ্বারা প্রমাণ পাওয়া গেল যে ব্যাপক কথা বলা হয়েছে, ওখানে নির্দিষ্ট কোনো কিছু বলা হয়নি, বরং বলা হয়েছে সোনা দ্বারা তৈরি করা, সেটা অংশভেদ হোক অথবা সম্পূর্ণরূপে সোনা দ্বারা তৈরি করা হোক, এগুলো দ্বারা পানাহার করা জায়েজ নাই। আম্মা ইন কানাতিল জব্বাতু মিনাল ফিদ্দাতি ওয়াহিয়া ইয়াসিরাতুন ফাইন্নাহু ইয়াজুজুল ইস্তেমাল এনা, তবে যদি সেটা স্বর্ণ না হয়, যদি সেটা স্বর্ণ না হয় মিনাল ফিদ্দাতি, বরং সেটা যদি চাঁদি হয় বা রূপা যদি হয়, তাহলে রূপ যে তাহলে একটা পাত্রের যে অংশটা আপনার ভেঙে গেছে, তাহলে ওই ভেঙে যাওয়া অংশটা যদি রূপা দ্বারা তৈরি করে, রূপা দ্বারা রূপাকে গলিয়ে যদি ওই ভাঙা অংশটাকে জোড়া লাগানো হয়, তালি দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে ওয়াহিয়া ইয়াসিরাতুন, এবং যদি সেটা অল্প হয়, বেশি সংখ্যা বেশি দিক নয় বরং অল্প একটু যদি তালি দেওয়া হয়, ফাইন্নাহু ইয়াজুজু ইস্তেমারুল এনাহি, তাহলে এইরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এই পাত্র ব্যবহার করা যাবে, এটা ইসলাম ফতোয়া দেয়। লিল হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত, কলা তিনি বলছেন আনকাসরা কদাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একটা পাত্র ছিল, যে একটা পানপাত্র ছিল, সেটা ভেঙে গেল। ফাত্তা খজা মাকানা শাহাবি সিলসিলাতান মিনা মিনাল ফিজ্জাতি, তো যে অংশটুকু ভাঙলো ওই ভেঙে যাওয়া অংশটুকুতে স্বর্ণের কিছু অংশ সেখানে জোড়া লাগিয়ে দেওয়া হলো, দিয়ে আল্লাহ রসুল সেটা দিয়ে পান করেছেন। তাহলে এই হাদিস থেকে প্রমাণ পাওয়া গেল, হাদিসটা হচ্ছে রাহুল বুখারী তিন হাজার একশো নয় নম্বর হাদিস। তাহলে এই হাদিস থেকে প্রতীয়মান হলো যে যদি কোনো একটা পাত্র ভেঙে যায় আর ভেঙে যাওয়া অংশ অংশে যদি স্বর্ণ থেকে কিছু অংশ যদি তালে লাগানো হয়, তাহলে এটা সম্পূর্ণরূপে জায়েজ নাই, এটা হারাম। তবে ভেঙে যাওয়া অংশটা যদি কম হয় এবং ওই ভেঙে যাওয়া স্থানে যদি চাঁদি বা রূপা জাতীয় রূপা দিয়ে যদি সেটাকে পূর্ণ জোড়া লাগিয়ে দেওয়া হয়, তাহলে রূপার ক্ষেত্রে সেটা ব্যবহার করা বৈধ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমটা করেছেন।
আল মাসালাতুল সালেসা আনিয়াতুল কুফার, তৃতীয় নম্বর মাসালা হচ্ছে আল আসলুফি আনিয়াতুল কুফারি হাল্লুন। তো সারমর্ম মানে সাধারণ ফতোয়া হচ্ছে, মূল ফতোয়া হচ্ছে যে কাফেরদের যে পাত্র রয়েছে, আমরা মনে করি আমাদের আশেপাশে যারা হিন্দু বসবাস করছে, বা হিন্দু ছাড়া তো আমাদের অন্য কোনো বিধর্মী আমাদের আশেপাশে নেই, কিন্তু অন্য জায়গায় আহলে কিতাব ইহুদি খ্রিস্টানরা রয়েছে, বৌদ্ধরা রয়েছে। তো আমাদের আশেপাশে থাকা যে হিন্দুরা রয়েছে এদের পাত্রে আমরা পানাহার করতে পারবো কি না সে ব্যাপারে কি, এ ব্যাপারে মূল ফতোয়া হলো, আসল ফতোয়া হলো যে এটা হালাল, এটা বৈধ, জায়েজ আছে। ইল্লা তবে ইজা উলিমাত নাজাসাতুহা, তবে যদি জানা যায় যে ওদের পাত্রে নাপাক রয়েছে, ওদের পাত্রটা কি নয়, পবিত্র নয়, স্বর্ণের দ্বারা তৈরি করা হয়েছে, যেটা আমরা জানতে পারছি না, কিন্তু ওরা এটা তৈরি করে কিছু অংশ দিয়ে তৈরি করে রেখেছে, তাহলে সেটা যদি আমরা স্পষ্টভাবে জানতে পারি যে তাদের পাত্রের মধ্যে নাপাকি রয়েছে, তাহলে সেক্ষেত্রে ফতোয়া হচ্ছে এটা ব্যবহার করা জায়েজ হবে না। ফাইন্নাহুলা ইয়াজুজ ইস্তেমালুহা ইল্লা বাদা ওয়াসলিহা, ধৌত করা ছাড়া ওটা ওই পাত্রে পানাহার করা জায়েজ হবে না। লিল হাদিস আবি সালাবাত আল খসানি, আবু সালাবা আল খসানি থেকে বর্ণিত, তিনি বলছেন যে কোয়ালা কুলতু ইয়া রাসূলুল্লাহ, তিনি বলেন যে আমি একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইন্না বি আরদি কওমি আহলে কিতাব, যে ইয়া রাসূলুল্লাহ আমরা এমন এক জায়গাতে অবস্থান করছি যে জায়গাতে আহলে কিতাবরা রয়েছে। আহলে কিতাব বলা হয় ইহুদি খ্রিস্টানদেরকে। তো এমন একটা স্থানে আমরা বসবাস করছি যে স্থানে ইহুদি খ্রিস্টানরা বসবাস করছে, তাহলে আফা নাকুলু ফি আনিয়াতিহিম, আমরা কি তাদের পাত্রে পানাহার করব? কোয়ালা আল্লাহ রসুল বলে লা তাকুলু ফিহা ইল্লা আন লা তাজিদু গায়রাহা ফাগসিলুহা, না তোমরা পানাহার করিও না, তবে যদি সেটা না, সেটা ছাড়া যদি আর কোনো পাত্র তোমাদের কাছে না থাকে, মানে বাধ্য হও যদি সেটাতে পান করতে, ফাগসিলুহা, তাহলে তোমরা সেটাকে ধৌত করে নাও, সুম্মা কুলু ফিহা, অতঃপর তোমরা তাতে পানাহার করো। ওয়া আম্মা ইজালাম তুআলাম নাজাসাতুহা, আর যদি তার ওই পাত্রটার নাপাকি অবস্থাটা যদি জানা না যায়, মানে দেখতে পেলে না বুঝতে পারলাম যে নাপাক আছে, আর নাপাক আছে এটা যদি বুঝতে পারি তখন ধৌত করে নিলাম, কিন্তু এমন একটা অবস্থা যে আমরা নাপাকটা দেখতে পাচ্ছি না, আমরা বুঝতে পারছি না। বি আইয়াকুনা আহলুহা, কিভাবে এটা বুঝতে পারবো না, যে গয়রা মা রফিনা বি মুবাশশারাতি নাজাসাতি, যে এমন একটা অবস্থা যে ওরা নাপাক কাজের সাথে জড়িত। যেমন ধরেন ডোম, আমাদের সমাজে থাকা ডোম জাতি যারা আছে, এরা মনে করেন যে এরা বাথরুম পরিষ্কারের সাথে যদি জড়িত থাকে, তাহলে এই যে একটা নাপাকের সাথে, নাপাক কাজের সাথে ওরা সবসময় জড়িত আছে, তাহলে ওদের সাথে যে বালতিগুলো থাকে বা নিয়ে যায়, তাহলে সে বালতিগুলোর অবস্থা কি হবে? তো এই যে আমরা বুঝতে পারছি যে এর নাপাকিটা মানে সে নাপাক কাজের সাথে জড়িত আছে, এরকম যদি হয়, ফাইন্নাহু ইয়াজুজ ইস্তেমালুহা লিআন্নাহু সাবাত আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবু আখাযুল মাই লিল উজুই মিন মাজাদিকা মিন মাজাদাতি ইমরাতিন মুশরিকাতিন।
তাহলে সেক্ষেত্রে তো স্পষ্ট হয়ে গেল যে আমরা জানতে পারছি যে তার সাথে নাপাক লেগে আছে। কিন্তু যদি আমরা বুঝতে না পারি যে নাপাকটা আমরা কিভাবে বুঝবো, এটা বুঝতে পারছি না, তাহলে সেক্ষেত্রে ফতোয়া হলো যে এটা ব্যবহার করা জায়েজ আছে। লিআন্নাহু সাবাত আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেননা এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এসেছে যে আখাজুল মা লিল ওদুই, পানি পানি অজু করার জন্য সাহাবায়ে কেরাম এবং আল্লাহ রসুল পানি গ্রহণ করেছেন মিন মাসাদাতি ইমরাতি মুশরিকাতিন, এক মুশরিকা নারী মানে আহলে কিতাবের এক নারীর পাত্র থেকে অজু করার জন্য সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল পানি নিয়েছেন। ওয়ালি আন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কদ আবাহা লানা তুআমা আহলে কিতাব, আর আমরা যদি কোরআনুল কারীম দেখি তাহলে আহলে কিতাবদের থেকে খাবার গ্রহণ করা এটা জায়েজ আছে, মানে তাদের খাবারগুলো আমাদের জন্য ইসলাম মুসলিমদের জন্য বৈধ করেছেন। তাহলে এক্ষেত্রেও প্রমাণ পাওয়া গেল যে তাদের পাত্র এটা ব্যবহার করা জায়েজ জায়েজ আছে। ওয়াকাদ ইয়াতাকাদ্দামুনাহু ইলাইনা ফি আওয়ানিহিম, আর তিনারা আমাদের কাছে পাত্র নিয়ে এসেছেন। কামাদা গোলাম ইহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেমন এক ইহুদি গোলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ রসুলকে দাওয়াত দিলেন যে আলা খুবজি শাইরিন, যে একটা রুটি মানে মাংস দিয়ে তৈরি করা মাংস মানে একটা রুটি মানে শাইর জবের রুটি, জও তো বুঝি আমরা, এই জও দ্বারা তৈরি করা এ রুটি খাওয়ার দাওয়াত দিলেন। ইহালাতু সানি খাতান ফাকল মিনহা, যে দাওয়াত দিলেন যে গন্ধযুক্ত চর্বি দ্বারা তৈরি করা তৈরি চর্বি গন্ধযুক্ত চর্বি, এই যে একটা সুন্দর করে যে খাবারটা ওই সময় তৈরি করা হতো, তাহলে এই একটা সুস্বাদু খাবার ভক্ষণ করার জন্য এক ইহুদি গোলাম আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে দাওয়াত দিলেন। ফা আকালা মিনহা, তো দাওয়াত তো তিনাদের যে পাত্র আছে সে পাত্র মাধ্যম দিয়ে তো আল্লাহ রসুল আমাদেরকে খেতে দিবেন, তো সেই পাত্রটার মাধ্যম দিয়ে খেতে দিলেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এবং সাহাবায়ে কেরাম উক্ত পাত্র দিয়ে, অর্থাৎ এই সেই ইহুদি গোলামটার পাত্রে দেওয়া পাত্রেই আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ভক্ষণ করলেন। তাহলে এখান থেকে আমরা প্রতীয়মান হলাম, যদি একটা বিধর্মীদের তো বিধর্মীদের পাত্র যদি নাপাক থাকে স্পষ্ট আমরা বুঝতে পারি, তাহলে সেটাকে ধৌত করে খেতে হবে। আর যদি স্পষ্টতা আমরা বুঝতে পারছি না যে নাপাক আছে কিনা, সেক্ষেত্রে এটা আসল ফতোয়া হচ্ছে এটা বৈধ আছে, আপনি এটা খেতে পারবেন, কোনো সমস্যা নাই। সুপ্রিয় উপস্থিতি, আজকে তাহলে আমরা এখান থেকে আলোচনাটা শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আলোচনাটি বুঝার তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।